আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান, বাংলা কৃষি চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি কি জানেন পেয়ারা গাছে হরমোন দিলে ফলন অনেক গুণ বেড়ে যেতে পারে? চলুন আজ জানি এর পেছনে রহস্য। অনেক কৃষক এখন পেয়ারা গাছে হরমোন ব্যবহার করছেন, কিন্তু প্রশ্ন হলো এতে আসলে আছে কি? হরমোন হলো গাছের বৃদ্ধি, ফুল ফোটা, ফল ধরা সহ বিভিন্ন কার্যক্রম নিয়ন্ত্রণকারী প্রাকৃতিক বা কৃত্রিম রাসায়নিক পদার্থ। এটি সামান্য পরিমাণেই গাছের উপর বড় প্রভাব ফেলে। বাজারে বিভিন্ন কোম্পানির হরমোন পাওয়া যায়। এর মধ্যে ইন্তেফা কোম্পানির আজনা, মিমপেক্স কোম্পানির সাপোর্ট প্লাস, ন্যাশনাল কোম্পানির পেকলোনাক, সিনজেন্টার কাল্টার, আইসিআই এর কুইকার। যে কোনো কীটনাশকের দোকানে অথবা নিকটস্থ কৃষি অফিসে যোগাযোগ করতে পারেন। হরমোন কিভাবে দেওয়া হয় এ সম্পর্কে মোটে ধারণা নেই, তাদের জন্য এই ভিডিও এর এন্ড স্ক্রিন এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিও এর লিঙ্ক দেওয়া হলো, আপনারা সেখানে গিয়ে দেখে নেবেন। এবার আসি আজকের মূল বিষয়, হরমোন কিভাবে কাজ করে। পেয়ারা গাছে সাধারণত ফ্লোরিজেল বা ন্যাপথলিন অ্যাসিটিক অ্যাসিড জাতীয় হরমোন ব্যবহার করা হয়। এগুলো গাছের ফুল ফোটা, ফল ধরার হার এবং ফল হওয়ার প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। এই হরমোনগুলো গাছের কোষ বিভাজন এবং বৃদ্ধিকে বাড়িয়ে তোলে, যার ফলে পেয়ারা বেশি ধরে এবং সাইজেও বড় হয়। সাধারণত ফুল আসার আগেই মাটিতে বা ফুল আসার সময় গাছে হরমোন স্প্রে করতে হয়। সঠিক মাত্রায় না দিলে ক্ষতি হতে পারে, তাই পরামর্শ অনুযায়ী ব্যবহার জরুরি। হরমোন অতিরিক্ত দিলে গাছ দুর্বল হয়ে যেতে পারে, এমনকি ফল বিকৃত হতে পারে। তাই কৃষি অফিসার এর পরামর্শ অথবা বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া হরমোন প্রয়োগ করবেন না। সঠিকভাবে হরমোন ব্যবহার করলে ফলন বেড়ে যায়, আয়ও বেড়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর কৃষি বিষয়ক আরও টিপস পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।